তোর জন্য পিঙ্কি, তোর তোর জন্য আমার বিয়েটা আটকে আছে।
এই বর্ষার সময় বিয়ে হতো নাকি?
হ্যালো, তোর জন্য আমার বিয়েটা আটকে যাচ্ছে। এ না, ওর বিয়ে ঠিক হয়ে গেছে, আমি যেটা বলছিলাম, ওর ওর বিয়ে ঠিক হয়ে গেছে। ওর তো তোর আহ, কত নভেম্বর মাসে বিয়ে। আজকে বলছিল যে ঠিক হয়েছে, শুধু ডেটটা বাকি, যে নভেম্বর মাসে বিয়ে হবে, কনফার্ম। বুঝেছিস?
তাহলে আমি কোথায় গেলাম ভাই?
তা আমি তো বলেছি তোমার ফুলশয্যার ইয়েতে আমি সাজাবো। আমি ফুলশয্যার ইয়েতে আমি সাজাবো, ভালো না? দুঃখ মেয়েদের জন্য বেশি দুঃখ টুক্ষ করে কোনো লাভ হবে না।
একটা গেলে একটা আসবে, তাই তো?
হ্যাঁ, একটা গেলে তো সে একটা আসবে, কিন্তু বেশি দুঃখ করে কোনো লাভ আছে? একটা বন্ধু, ও সে ওরও হার্ট ব্রেক হয়েছে বুঝলি তো। আরে বন্ধু বন্ধু তো সমর্থন করবে না। হ্যাঁ, তা বিয়ে টিয়ে কর, কি করছিস বল। হ্যাঁ, না না সত্যি বলছি, দু হাজার চব্বিশ পড়ে গেছে বল দেখি, তোর সাথে পরিচিত সে দু হাজার চার বছর হয়ে গেল। তোকে বলেছিলাম যে তা ঘর বাড়ি করবি দেখি, তুই তো থাকবি তো শ্বশুর বাড়ি।
কে ঘর বাড়ি করবে?
আরে সে তো সে তো ঠিক, সে তো ঠিক আছে। এ দেখ, আমি
সে তো ঘর বাড়ি তো ভাই না দাদা এসে করবে।
হুম, তোদের তোদের বাড়ি ছাদালা, তোদের ছাদালা বাড়ি, আবার ঘর লাগে নাকি?
সে তো ভাই করবে না দাদা করবে।
বলছি তোর জন্য তোকে বলেছিলাম তুই বিয়ে করলে তারপর আমি বিয়ে করব। হ্যালো,
আমার বলছে ওই রবীন্দ্রের সঙ্গে দেখা করে দশ টাকা দিই।
না সে সে আমাকে বলছে অভিজিৎ কেমন আছো, মানে আমাকে দেখতে পাইনি, আমি দূর থেকে দাঁড়িয়ে দেখি তো দাদার মতো লাগছে, অনেকদিন পর দেখেছি তো একটু ইয়ে লাগছিল। এবার গেছি কাছে, বলছে কিরকম অভিজিতের মতো লাগছে না? হ্যাঁ, আরে গেলাম একটু কথা কথা বললাম, তারপরে তো তোকে ফোন করলাম। হ্যালো,
দেখতে পাচ্ছ সন্ধে হয়ে যাচ্ছে, আর চারিদিকটা দেখো সুন্দর।
তুই তো আমাকে
বলবি তো আমার চ্যানেল ভিডিওটা করবে কিনা, নাচ করবে কিনা?
ওই ঘরে নিয়ে গেছে
আমি আরো করবো, আমি আরো আমি আরো করবো।
হ্যাঁ কি? হ্যাঁ করবি বল। আমার বন্ধু চ্যানেলটা দুজন মিলে ডান্স করবো ভাই, পারিশ্রমিক দিয়ে দেবে ভাই, এই একশো টাকা দিয়ে নি।
হ্যাঁ, তো ইয়ে থেকে ইউটিউব থেকে ইনকাম হচ্ছে নাকি? কত টাকা দিল?
হয় না এখন, চারশো বাকি হচ্ছে গিয়ে করতে পারছি না, সময় হচ্ছে না বড় ভিডিও দেওয়ার। বড় ভিডিও দিলে আমার চারশো হয়ে গেলে ব্যাস হয়ে যেত।
তো একদিন আমার সাথে ঘুরতে যাও, তখন সে ব্লগ ভিডিও বানাবি, ছেড়ে দিবি।
হ্যাঁ সেই
হ্যাঁ, একটা স্ক্রিপ্ট বানিয়ে দেবো, ঠিক আছে? এই একটা বন্ধুকে নিয়ে যাবো, ও পকেট মার হিসেবে কাজ করবে।
দেখতে পাচ্ছ চারিদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে রাত্রেবেলা, দেখতে পাচ্ছ? ভিডিওটা আমার ভিডিওটা আমার চ্যানেলে ছাড়বো তো
হ্যাঁ তাহলে বড় ভিডিও হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
নাকি?
এই যে আমার বন্ধুটা আছে, একটু পকেট করে মারে, বুঝলি তো? ওরকম।
পকেট মার বল না, তোর বিয়ে বল না রে, কোন বিয়ে
হুম। কার কার? আরে হ্যাঁ, আমাকে তো ওই ইয়ে বলছে যে ওই বাড়ি থেকে বিয়েটি ঠিক করেছে, বা বাবা মা ঠিক করেছে, বাবা মা ঠিক করেছে। তা বলেছে আঠারো বছর হলেই দিয়ে দেবে, বুঝলি?
হয়েছে? আঠারো বছর।
না, বাকি আছে।
আঠেরো বছর বিয়ে হবে, কুড়ি বছর ডিভোর্স হবে, আবার মলার সাথে বিয়ে হবে।
হুম, হ্যাঁ।
সাবাস, হেভি দিয়েছে।
মলায় লাথি মারবে।
বল মডেলের ওরকমই সেকেন্ড হ্যান্ড মাল দরকার নেই।
ও মলায় ওরকমই সেকেন্ড হ্যান্ড মাল নেবে।
হ্যাঁ, সে সে জানে ফোনের উপরে যে আছে।
ওর লাস্টে বৌদি দেবো, বৌদি
ইয়ে বাবা, তুই বই নিবি?
বৌদি, বৌদি হলে তো আমি তোর সাথে কি করবো?
না বিয়ে করবি?
তা বিয়ে হয়ে গেল, তোর বিয়ে হয়ে গেলে তো তুই তখন বৌদি হয়ে যাবি।
হ্যাঁ ওরকম মনে হয়। আমি বলছি শোন,
হ্যাঁ
দেখতে পাচ্ছ দশজন লাইভে,
বলছি ওই যে সুমি, ওর মানে নভেম্বরে ঠিক হয়েছে, মানে ওর আঠারো ওই মানে তখনই হয়ে যাবে।
হ্যাঁ। না না, ওর নভেম্বরে ঠিক হয়েছে, তা আমি সেটা জিজ্ঞেস করা হয়নি। আর সেটা ওই ওর তো জানুয়ারি মাসের দশ তারিখে আঠারো হবে।
দেখতে পাচ্ছ বিকেলটা সুন্দর একটা পরিবেশ, আর তার মধ্যে লাইভ।
নভেম্বরে করবে কি এখন ওই আঠারো এখন লাগে নাকি রে সব?
দেখতেও মনে হয় না সত্যি কথা, যেটুকু দিনের বিয়ে হয়েছে পুলিশ যা খাই পুলিশ যা।
হ্যাঁ,
জিও
তো তুই
তুলে আনার কথা বলছে তো?
তুলে তুলে
ও
বিয়ে হলে আমি ফ্রিতে ছাড়িয়ে দেবো,
তুলে তুলে এ তুলে আনলে তো সেটা আমি একাই পারবো।
সে তো আমার বললেও আমি তুলে এনে দেবো। ওরে সালা কে রে?
ওইসব তুলে ফুলে কেউ আনে নাকি?
দেখতে পাচ্ছ আমার বন্ধুটা একটু গল্প দিচ্ছে মোবাইলে, আর সেই সাথে আমি একটু তালটা মেলাচ্ছি।
হুম।
দেখতে পাচ্ছ রাত্রে দেখা যাচ্ছে না কিছু,
বড় লোক হয়ে যাবে তোর টাকায়
হ্যাঁ,
চারিদিকে সুন্দর আবহাওয়া। আর সন্ধেই একদম ঠিক আগের মুহূর্তে লাইভটা তোমাদের দেখাচ্ছি।
তুই তখন আমার ভুলে গেছি।
তাছাড়া আমি বলছি তার সময় কাটে কিভাবে। এখন তো নেসলে কোম্পানিতে কাজ করছি, নেসলে নেসলে
কি কোম্পানি? ও, কোথায় ওটা?
এ হচ্ছে রামনগরে হচ্ছে কি আমাদের এই অফিস, ঠিক আছে? এবারে অফিসে যাই, গিয়ে
হ্যাঁ।
দেখতে পাচ্ছ
ব্যানার মানে স্টিকার টিকার এইসব নিলাম।
চারিদিকে সুন্দর একটা পরিবেশ, অসাধারণ লাগছে।
এবারে আমার কাজটা এটাই, ফার্মেসিতে যাই, ফার্মেসি মানে আমার ঘুটিয়ারি লোকেশনগুলো বলছি, ঘুটিয়ারি আছে, গৌড়দা আছে, বেলেগাছি, বেদবেরিয়া, তারপরে রামনগর, সূত্রঘাট, এই কটা হচ্ছে
রেল লাইনের কাছেই আমরা বসে আছি।
কিসে?
এরিয়া। এক একদিন এক একটা মার্কেট পড়ে, যেমন আজকে ঘুটিয়ারিতে ছিল, তো ঘুটিয়ারিতে যাই, গিয়ে যে কটা দোকানে আছে সেই কটা ফার্মেসিতে যাবো, গিয়ে বাচ্চাদের যে ল্যাকটোজেনের অনেক রকম ভাগ হয় না,
আর তোমাদের সেটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ সন্ধে। আর এই সামনের দিকে দেখো এই জঙ্গলগুলো আছে, জঙ্গলের মধ্যে কিন্তু শিয়াল দেখতে পাওয়া যায়। জাস্ট দুদিন দুদিন আগেই দেখেছি আমরা একটা শিয়াল।
হ্যাঁ
এগুলোকে মানে চেক করবো
হ্যাঁ
আর যখন শীতের সময় তখন পুরো বোঝা যায়, শীতের সময় ওরা বেশি ডাকে,
সাজিয়ে সাজিয়ে রেখে দেবো পরপর। প্রথমে তারপর সেরেলাক, তারপর
হ্যাঁ
এখন ঠিক আর ডাকে না,
তারপর সেরেলাক, ঠিক আছে?
হ্যাঁ।
বেশি পরিমাণে ওদের দেখতে পাওয়া যায়।
পেন দেয় টাকা
এই পরিবেশটা দেখো সুন্দর, অসাধারণ হাওয়া হচ্ছে আর একদম পুরো সন্ধে হয়ে যাচ্ছে।
আছে তো আমার কাজ। আর একটা পর্যন্ত ডিউটি থাকে, একটার আগে হয়ে গেলেও চলে আসি, আর একটার আগে হয়েও বাড়িতে এসে খাই, রেস্ট নিই, তারপর ভিডিও বানাই, ইউটিউব ভিডিও বানাই, তারপর এডিট করি, ভিডিও পোস্ট করি, বাড়ির টুকটাক কাজ বাজ।
ও ভালো।
আর বিয়ে কবে করবে?
তা তোকে তো অনলাইনে তো দেখি না।
হ্যাঁ ওই তো বলছি, মানে কাজের মধ্যে আছি তো, আমার প্রত্যেকটা জিনিসই কাজ। ধরো দেখ, ওই কাজটা করার করার পরে বাড়ি আসলাম, একটু রেস্ট ফেস্ট নিলাম, নিজেকে সময় দেওয়া, তারপর একটু
চারিদিকে আকাশ সুন্দর, আর দেখতে পাচ্ছ রেল লাইনটা।
আমার দেখা হয় না তো ভাই।
শোন আমার কথা শোন, শয়তান বলে একটা মুভি দেওয়া দেখেছিস?
না, আমি মুভি টুভি দেখি না ভাই। তোর
ওই মুভিটা আর হচ্ছে পাঁচ বাড়িতে দুটো দেখে
তোর সাথে সেই লাস্ট এই সিনেমা হলে গেছিলো, ওই মনে হয় আমার সেই শেষ সিনেমা দেখা।
ও কিছু বোঝেই না বইয়ের, আবার কি বই দেখবে।
আরে তোর সাথে যে গেলাম না, সেই কি যেন বল না, কি যেন বই দেখলাম লাস্ট।
আমারও মনে নেই, কারণ এবারে করে তো সেই বল না, আরে পিৎজা পিৎজা দেখতে গেলাম লাস্ট, তারপরে সেই নাইনটি নাইন নিরানব্বই টাকায় সেই অফার দেয় না বাঙালি নাকি
ও হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
অসাধারণ পরিবেশটা সামনের দিকে দেখো, চারিদিকে সন্ধে হয়ে যাচ্ছে।
নিরানব্বই টাকা
আর রেল লাইনের দেখো তারগুলো, পোস্টার।
এত দেখেছি, এবার আমার মনে নেই।
ও last M M S, last M
কি বাবা, ওই পচা বই দেখতে গেছিস ভাই?
last M M S. বেকার বই।
ছি ছি।
দশ টাকা নাকি ফেরত দেওয়ার জন্য বলছে,
দশ টাকা না, ও উম, দশ হাজার টাকা দিতে পারবে নাকি জিজ্ঞেস করছে।
হ্যাঁ দশ হাজার টাকা দিতে হবে, হ্যাঁ দশ টাকা জমে দশ হাজার টাকা। এই কিসের জন্য দশ টাকা নিচ্ছিল?
আরে ঘটি গরম খেয়েছিল, ঠিক আছে, বলছে ও
হ্যাঁ মানে ও চেয়েছিল তাই তো, যে দশ টাকা দাও।
না না চাই না, আমি খাইয়েছিলাম, বলছে খিদে পেয়েছে, আমি বলছি, খাও। তো বলছে অভিজিৎ না ছোটো ভাই, বলছে ছোটো ভাই তাহলে কিন্তু দশ টাকা কিন্তু পরে দিয়ে দেবো।
ও মাই গড,
বিয়ের সময় যেভাবে বলেছিল না,
বলি দশ টাকা হচ্ছে, দশ টাকা হচ্ছে, আর কোথায় কিসের দশ টাকা সেটা তো বল।
আহ,
বলে তাহলে কিন্তু দশ টাকা এখন আর দেখা হওয়ার দরকার আছে, এখন সেটা অনলাইনে মেরে দেবো।
হুম। হ্যাঁ, তোর সাথে লাস্ট কবে এসে, ও হ্যাঁ, তোর সেই ইয়ে খবর কি তোমার বয়ফ্রেন্ড?
কিসের? আচ্ছা, কি তুই ছুটি নাকি?
আমি চুরিয়েছি নাকি?
তাই বলছিস
আরে সেই, আরে রাস্কেল, সেই ইয়ে, সেই ইয়েতে দেখলাম।
সেই রাস্কেলটা?
আরে ইয়েতে দেখলাম না, সে কোথায় জানো, ব্যাংকে।
দেখতে পাচ্ছ চারি
ও আচ্ছা, একবারও বলেছিস ওটা বয়ফ্রেন্ড পাগল নাকি তুই?
আরে আমার তো, আরে কল্পনা, আমি কল্পনা একবার যখন ধরে নিই ঠিক মনে হয় সে ওইটাই।
কল্পনা করে
আকাশটা দেখো চারিদিকে, তোমাদের সেগুলো দেখাচ্ছি।
তাহলে অন্য।
আর
না নয় রে ভাই,
তুই ভাই আমার সাথে লোকাচ্ছিস ভাই।
লুকাচ্ছি না লুকাচ্ছি না,
না না, যদি যদি ওইটা হয় ভালো, মানে দেখতে তো ভালো।
মেয়েরা এমনি গার্ল মেয়েরা গার্লফ্রেন্ডকে কখন ভাই দাদা বলে দেয় ভাই, এটা ঠিক।
না আর বলিও নি ভাই, ওরকম চিন্তা ভাবনা নেই।
হুম।
বাড়ি থেকে যখন বলবে তখন, মানে বলবে বলতে বলছে এখন সেটা না, বাট
বাড়ি থেকে হবে
এ, নিম- আমাকে আমাকে নিমন্ত্রণ করবি?
হ্যাঁ হ্যাঁ।
দাদাকেই তো বলে দিয়েছি, না নেমন্তন্ন করলেও চলে যাবো।
ও ও দাদা বলেছে যে- ও দাদা বলেছে ওই,
দেখতে পাচ্ছ সামনের দিকটা,
দেখি তো দেখা।
হুম, একদম দেখা যাচ্ছে না।
হ্যালো। হ্যালো।
কি করে দেখবো?
ও, আমি বসে আছি, আমাকে দেখা, ফ্ল্যাশ জ্বালিয়ে আমাকে দেখা। আরে ফ্ল্যাশ জ্বালিয়ে তো করতে পারি। হার্ট ব্রেকিং বয়, দেখা দেখা।
হুম, আবার কভারটা খুলতে হবে,
হার্ট ব্রেকিং বয়। হ্যাঁ,
যতবার বিয়ে করতে হবে ততবার তার টাকা নেই।
কভারটা খোলা যাবে না এখন।
আমার বন্ধুকে।
ধরো সাপোজ ধরো আমি তোকে আমি পাঁচশো টাকা পাঠাচ্ছি,
সুন্দর লাইটিংগুলো লাগছে দেখো। আর ট্রেনটা আসবে এক্ষুনি, ট্রেনটা আসবে, চলো
হ্যাঁ,
পাঁচশো টাকা অনলাইনে দিচ্ছি, ও আমার তবুও টাকা নেই।
ট্রেনটা এক্ষুনি চলে আসবে, দেখো দেখতে পাবো
আমি যদি টাকাটা তোর কাছে তুলতাম এ করতাম তাহলে একদিক বেশ ভালো হতো। সব জায়গায় এটা রুলস এটা আছে।
না না, ও ও দোকানের কাজ করতো, বুঝলি তো?
ট্রেনটা আসছে দেখো। আর লাইটটা দেখো, অনেক দূর থেকে ট্রেনটা আসছে, দেখতে হবে।
দোকানে যেরকম সেরকম।
তো লাইভটা করবো।
কিন্তু আমরা যদি একটা ধর বললাম স্যার পরে দেবো, তাহলে
ট্রেনটা খুব কাছে চলে এসছে, একটা স্টেশন আগে। আর তোমাদের সাথে লাইভ দেখাচ্ছি,
হুম।
দেখতে হবে জাস্ট এক্ষুনি চলে আসবে
আমার বন্ধুটাকে বলছিলাম যে আগে এর সাথে কত কথা বলতাম, এক ঘন্টা দু ঘন্টা। কতদিন আগে সেটা তো আগে বলতে পারবো না এবার। আহ, কতদিন আগে কি বিয়ে হবে ধর, এবার যদি করতে বলিস তাহলে।
কি করবি বল, তুই আগের দিন আসবি, তুই কি করবি, তোর দায়িত্ব কি হবে?
হ্যাঁ, বাজারে ফাজারে বলবি চলে যাবো।
কারণ কেন আমার দাদা ও তো দাদা কিরম জানিস, আমার চলছে বেলা গেঁদা করে বসে আছে, বলে জল এনে দে, জল এনে খাবে, ড্রামে করে জল এনে দে, আমি কিচ্ছু করবো না, আমি কিচ্ছু করবো না।
হুম।
মাঝে মাঝে বিয়ে টিয়ের গল্প টল্প হয়, তখন আমার দাদা বলে, মা বলে, মা বলে যে তোর অনেক দাদা আছে, অনেক দায়িত্ব আছে, বিয়ে তোর বিয়ে হয়ে যাবো।
ট্রেনটা আসবে এক্ষুনি। আর তোমাদের সেটা লাইভ দেখাতে চলেছি। দেখতে পাচ্ছ ট্রেনটা অনেক কাছে চলে এসছে, আর তোমরা সেটা দেখতে পাবে জাস্ট একটু পরেই চলে আসবে সামনে।
হুম।
খাবি?
দেখো লাইটটা জ্বলছে,
হ্যাঁ খাই দেবো, আমার তরফ থেকে খাই দেবো, মানে যা।
আমি তো এই আমি একটা ইউটিউবার, আমি ভিডিও করবো না? তোর কি মনে হচ্ছে যে আমার একটা ঠিক হলে আমি কি পুরো বিয়ে করে নেবো?
সে হ্যাঁ সে তো, হ্যাঁ আরে সে তো ভিডিও মানে তুমি তোমরা এখন ইউটিউবার, তোমাদের তো ভিডিও করতেই হবে।
ক্রিয়েটার, আমাকে আমাকে সবকিছু দেখাতে হবে না?
দেখতে পাচ্ছ সামনের দিকে ট্রেনটা আসছে,
আইবুড়ো ভাতটা আমি যেখানে দেবো সেখানে কিন্তু করতে হবে, খেতে হবে। হ্যালো
সামনের দিকে লাইটটা জ্বলছে। আর তোমরা দেখতে পাচ্ছ ট্রেনটা অনেক কাছে চলে এসছে।
হ্যালো
তোমাদের সেটা লাইভ দেখাচ্ছি, ট্রেনটা জাস্ট চলে আসলেই লাইভটা দেখাবো।
হ্যালো।
জাস্ট ট্রেনটা কিন্তু খুব কাছে চলে এসছে বন্ধুরা।
রুক জিন্দগি আমার।
জাস্ট তোমরা দেখতে থাকো আর অবশ্যই লাইক কমেন্ট করতে থাকো।
হ্যাঁ ঠিক আছে।
দেখতে পাচ্ছ সামনের দিকে ট্রেন চলে এসছে একদম খুব কাছে। তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের সামনে একদম ট্রেনটা চলে এসছে। লাইট জ্বলছে দেখো, দেখতে পাচ্ছ একদম কাছে ট্রেনটা। দেখো লাইটটা জ্বলছে অসাধারণভাবে, কিছুই দেখা যাচ্ছে না, শুধু লাইটটা দেখা যাচ্ছে। হাঁটতে আসলে হাঁটতে আসলে এই গরমের সময় এদিকে একটু হাওয়া আছে সুন্দর।
হুম? হ্যাঁ, এই একটু শান্তি লাগে।
আমাদের একটু এখানে ফ্রি হাওয়া আছে, একটু খেয়ে যাবে।
গিটার বাজানো কতদূর, মানে
ইয়ে চলছে এখন, যদিও এখন মোটামুটি কমপ্লিট হয়ে যেত ওই এখন আর যেখানে শিখতে যেতাম
কোর্স কোর্স কতদিনের? স্টেজ স্টেজ পারফরমেন্স কিছু?
না, এখন ওইভাবে হয়নি, এখন আর একটু কিছু বাকি আছে।
লাইনটা ধরে আছো মানে একটা গন্তব্য তো আছেই নিশ্চয়ই একটা।
হুম, হ্যাঁ, একদিন এসো তাহলে, গিটার ফিটার বাজাই একসাথে। হ্যাঁ
অবশ্যই অবশ্যই, আমার একটা ছোটখাটো গিটার আছে তো।
তাই নাকি? আর তুমি তো গানটা তো হেভি সুন্দর করো, আমি শুনেছি অনেকবার।
তুমি কি করে বুঝলে? কোথায়?
ওই আশেপাশে যাওয়ার সময় বা
ও, thank you.
হুম, একদিন গান করবে আমি বাজিয়ে দেবো।
ঠিক আছে, আচ্ছা, না না, এটা এটা তো আমার বড় পাওয়া।
হ্যাঁ হবে একদিন, একদম পুরো লাইভ হবে ভিডিওতে।
ঠিক আছে, ঠিক না, লাইভ না, লাইভ এই মুহূর্তে না।
হ্যাঁ কেন না, হ্যাঁ ঠিক আছে, তাহলে প্র্যাকটিস করে হবে।
দেখতে পাচ্ছ। আর একজন গাইড চলে এসেছিলো সামনে। আর
পড়াশোনা জানি হেভি ছিল জানিস?
হুম ভালো ছিল এমনি, কিন্তু ব্রেনই এমনি কিন্তু অন্য ধরনের পুরো দাদা।
পড়াশোনা কারোর সাথে মিশে না বুঝলি, কারোর সাথে মিশে না,
অসুবিধার জন্য। হ্যাঁ, যার সাথে মেশে তার সাথে খুব ভালো মেশে।
বিশ্বের মতো লোক বুঝলি।
হ্যাঁ একটু আলাদা, বুঝতে পেরেছিস? তো ভিডিওটা শেষ করবো, ষোলো মিনিট হয়ে গেছে। যারা এতক্ষণ দেখছিল সবাইকে অনেক thank you. তো চার টাটা। রাত্রিবেলা।